মায়ানগরী মুম্বাই। মুম্বাই নাকি এমন একটা স্থান, যারা ওই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেতে চায় তাদের জন্য নাকি একটা বিরাট একটা মুভিং চেঞ্জিং ব্যাপার, এমন একটা স্থান। সেখানে অডিশনের নাম করে 17 জন বাচ্চাকে হোস্টেজ করে রেখেছিল আরিয়ান নামে এক ব্যক্তি। এই আরিয়ান নামে এই ব্যক্তিটা এই 17 জন বাচ্চাকে প্রথমে হোস্টেজ করার আগে সে একটা প্ল্যান করেছিল যে এই বাচ্চাটাকে কীভাবে সে হোস্টেজ করবে। সেই জন্য সে একটা বাহানা করলো যে সে একটা অডিশান নিচ্ছে একটা ফিল্মের জন্য এবং সেই অডিশানের জন্য সে বাচ্চা খুঁজছে। সেই জন্য বহু অডিশানে আসে। সেই জন্য মানে একদিন এরকম এরকম কদিন ধরে অডিশান চলতে থাকে। একদিন এমনও অডিশান হয় যখন 17 জন বাচ্চা ঢোকে, কিন্তু যখন বার হচ্ছে না তার বাবা মা সন্দেহ হয় এবং সিকিউরিটি গার্ডকে যখন জিজ্ঞেস করে, সিকিউরিটি গার্ডও গিয়ে দেখে যে ওখানে বাচ্চাগুলো হোস্টেজ আসে এবং তারা এসে ইনফর্ম করে তার বাবা মাকে যে বাচ্চাগুলো হোস্টেজ হয়ে গেছে। তারপরে রীতিমতো পুলিশ এসে হাজির। মুম্বাই পুলিশ প্রথমে খুব ভালোভাবে ওই হোস্টেজগুলোকে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু যখন আরিয়ান হোস্টেজগুলো ছাড়ছে না তখন ওর ডিমান্ডের কথা শুনে। তখন আরিয়ান বলতে থাকে যে তার মানে টাকা কিছু চায় না, কিছু পদও চায় না, তার একটাই ডিমান্ড, সে এক্স যে এডুকেশান মিনিস্টার আছে মহারাষ্ট্র তার সঙ্গে কথা বলতে চায় এবং তার যে সে একটা স্কুলে প্যারা টিচার মতো ছিল সেই স্কুলে কিছু স্টাফদের সঙ্গে কথা বলতে চায়। এটাই ছিল তার ডিমান্ড। কিন্তু সে শুধু ডিমান্ডের সঙ্গে সঙ্গে ফায়ারও করতে থাকে এবং বলতে থাকে যে আমার সঙ্গে আরও লোক আছে, যদি আমাকে মেরে দাও তাহলে এই বাচ্চাগুলোকে এরা মেরে দেবো, এই রেসপন্সিবিলিটি আমি নেবো না, এরকম সে ওপেনলি এসে বলতে থাকে। তো তারপরে পুলিশ কী করেছে, পুলিশ অ্যাকশান নিতে শুরু করে। পুলিশ তখন বাথরুমের দিক থেকে প্রবেশ করে, করে সোজা গিয়ে গুলি মেরে দেয় ওই আরিয়ানের উপর। ঘটনা থেকে সত্যি আমাদের একবার ভাববার বিষয় হয়ে গেছে যে কোথাও কোনো অডিশান বা কোনো কিছু এমন জিনিস ফেক যেখানে ছড়াচ্ছে সেখানে অতি সাবধানতার সঙ্গে এবং বিচারপূর্বক সেখানে যাওয়া উচিত, নইলে এইরকম আরিয়ানের মতো কেস হয়ে যেতে পারে যেখানে তোমাদের বাচ্চা বা আমাদের কারো পুরো আপনজন কেউ হোস্টেজ হয়ে যেতে পারে এবং তার জীবন সংকট হয়ে যেতে পারে। তো সেই জন্য কোথাও এর আগে এরকম যাওয়ার আগে ভালো করে বিচার করে তারপরে সেখানে অডিশানে বলো বা অন্য কোনো জায়গায় সেখানে যাও যাচাইপূর্বক, নইলে আবারও এরকম হোস্টেজ হয়ে আপনার কোনো প্রিয়জনের জীবন সংকট হয়ে পড়তে পারে।